Hello friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলে এসেছি এমন একটি উপাদান নিয়ে যেটি সবজা নামে পরিচিত। সবজাটা কি জানো? তুলসী বীজ। হ্যাঁ, তুলসী বীজের সাহায্যে খুব সহজেই তোমরা তোমাদের চুলের মসৃণতা ফিরে পেতে পারো। কিভাবে ফিরে পেতে পারো চলো আলোচনা করে নেওয়া যাক। প্রথমে কি? প্রথমে আমি একটি তুলসী বীজের সিরাম এবং তুলসী বীজের মাস্ক, এই দুটো প্রক্রিয়া সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। তুলসী বীজের সিরামটা কিভাবে বানাবে? তুলসী বীজকে হাফ গ্লাস জলের সাথে হালকা আঁচে ফোটাতে হবে। 5 থেকে 7 মিনিট জলটি ফোটানোর পরে পরিষ্কার কাপড়ে ছেঁকে নিয়ে সেই জলটি ছাঁকা যে ঘন জল তরলটি তৈরি হবে সেটিকে আঙ্গুলের সাহায্যে এবং মাথার ত্বকে এবং প্রত্যেকটা চুলে ভালোভাবে লাগাতে হবে। এমনভাবে লাগাতে হবে যাতে প্রত্যেকটা চুলে লাগানো যায়, লাগানো হয়। এভাবে 15-20 মিনিট রেখে তারপর সাধারণ জলে ধুয়ে ফেলতে হবে। আরেকটা যেটা আলোচনা করব সেটা হলো তুলসী বীজের মাস্ক। এটি কিভাবে তৈরি করবে? সারা রাত তুলসী বীজকে ভিজিয়ে রেখে তারপর পরিষ্কার কাপড়ে এর একটা কাঁচ তৈরি করে নিতে হবে, অর্থাৎ একটা পাল্প তৈরি করে নিতে হবে। তার সাথে 2 টেবিল চামচ নারকেল তেল এবং 2 টেবিল চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে একটা ক্রিম তৈরি করে নিতে হবে থকথকে। সেই থকথকে ক্রিম তৈরি করে নিয়ে সেটিকে আঙ্গুলের সাহায্যে চুলের মাথার ত্বকে এবং চুলে, প্রত্যেকটা চুলে ভালোভাবে লাগাতে হবে। 15 থেকে 20 মিনিট রেখে সেটিকে হালকা সাধারণ জলে ধুয়ে ফেলতে হবে। ব্যাস, এই দুটো করলে তোমরা কিন্তু অনেকটা উপকৃত হতে পারো। এছাড়াও আরেকটা উপায় তোমাদের টিপস বলে দিচ্ছি, সেটা হলো তুলসী বীজে জল, অর্থাৎ সারা রাত তুলসী বীজ ভিজিয়ে রেখে সেই শ্যাম্পু, তোমরা যেদিন শ্যাম্পু করবে সেদিনকে শ্যাম্পু করে চুল ধোয়ার পরে সেই যে সারা রাত তুলসী বীজ ভেজানো জল দিয়ে তোমরা যদি মাথা ধুয়ে ফেলতে পারো তাহলেও কিন্তু তোমরা কিছুটা হলেও উপকৃত হতে পারো। তাহলে আশা করি আজকের টিপসটা তোমাদের সকলেরই খুব উপকারে লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে সকলে আমার ভিডিওটিতে লাইক করো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো যদি কিছু জানার থাকে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
নিজের মতো
সবাই ভালো থেকো, ধন্যবাদ।